হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। শুভ বিকাল। তো জুম্মায় সবাইকে জুম্মা মুবারক। তো সবার পক্ষ থেকে আমার আজকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জুম্মা মুবারক, শুভ শুভ বিকাল। তো শুভ বিকালে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা সবাই এই ব্লগ ভিডিওতে লাইক দিবে, কমেন্ট করবে আর ভিডিওটা শেয়ার করবে, লাইক দেখবে আর প্লিজ সবাই সাপোর্ট করবে আর লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো বন্ধুরা আজকে আবার গ্রামের দৃশ্য নিয়ে দেখাবো, গ্রামের দৃশ্য কীভাবে সব কিছু আপনাদেরকে দেখাবো। তো আমি খড় ক্যামেরা একটু দিচ্ছি, গ্রামের কিছু দেখাবো সব কিছু। তো বন্ধুরা একটু ওয়েট করো। তো বন্ধুরা গ্রামের দৃশ্য নিয়ে আবারও আসলাম। তো বন্ধুরা সবাই সাপোর্ট করবে। আমার ক্যামেরাটা বেশ ভালো না। এই দেখছো গ্রামের দৃশ্যে একটা রাস্তা, তারপর গরু, আর এই গরু রাখাল। তারপর বন্ধুরা দেখো গ্রামের বাড়ি ঘর, গাছ গাছালি। এইখানে একটা একটা টলি মানে ধান ধানগুলো আনে ফেলাচ্ছে, ফেলছে। আর এ দেখো আরো বাচ্চারা খেলাধুলা করতেছে। আর এটা হলো আমাদের মাইজগ্রাম বাজার। এটা আমাদের খুব প্রিয় একটা বাজার। প্রতি বিকালে আমরা না আসলে পারি না, সকালে একবার বিকালে একবার না আসলে আমরা এখানে আমাদের মন মানে বয় না। এটা আমাদের গ্রামের সৌন্দর্য। আর এই বাজারে অনেকগুলো বাজার, এই আগলস অনেক দোকান আছে, কিন্তু দেখা যাচ্ছে না। আমার ক্যামেরাটাও বেশ ভালো না। একটা তলি যাচ্ছে। আর এই দেখছো এই স্কুল একটা, স্কুলের পর এইখানে এই একটু জুম করে দেখালাম একটু মসজিদ একটা, তারপর টেজ একটা। আর এখানে মাঠ, অনেক ফুটবল খেলা, মানে ফুটবল খেলা, ক্রিকেট খেলা, সব কিছু এখানে খেলাধুলা হয়। তারপর বন্ধুরা দেখো এই রাস্তাঘাটে দেখছো কত মানুষগুলো। আমি আর এখানে গেলাম না আমি, কারণ মুখে একটা ব্লগ ভিডিও করছি আমার মুখে। যদি আমি কখনো একটা ব্লগ ভিডিও নিয়ে আসবো মানে সব কিছু দেখাবো, আর পরে আমি বয়েস দেবো। তো বন্ধুরা সবাই সাপোর্ট করবে নতুন হিসাবে। তো দেখছো বাচ্চারা কি সুন্দর খেলাধুলা করছে। তো বন্ধুরা আমি এটাই ব্লগ ভিডিও করলাম যে গ্রামের দৃশ্য নিয়ে। তো সবাই সাপোর্ট করবে প্লিজ, সবাই সাপোর্ট করবে, আশা করি সবাই সাপোর্ট করবেন। দেখো বন্ধুরা গ্রামের দৃশ্য, এটা আমার মাইজগ্রাম, মানে এটা আমাদের মাইজগ্রাম বাজার, খুব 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 ভালো। দেখো একটা টলি যাচ্ছে খুব সুন্দর করে। এখন মানে শীতের দিন, শীতের দিন এসে গেলে আগুন মাইয়ার ধান, তারপর অনেকগুলো হয় মাটির রাস্তাতে মাটি দেওয়া হয় এইরকম। তো বন্ধুরা এই মুহূর্তে সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ। আমি গেলাম। আর কালকে কালকে আটটার সময়, মানে আজকে পাঁচ তারিখ, ছয় তারিখ, কালকে আজ আটটার সময় আমি লাইভে আসবো। বন্ধুরা সবাই থাকবে, প্রথম লাইভে হিসাবে আসবো, সবাই থাকবে। আর এই ভিডিওটা যারা দেখবে সব তারা সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফিজ। এই মুহূর্তে আমি গেলাম।